আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি আজমাইন। قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. قال رسول الله صلى الله عليه وسلم الصوم لي وأنا أجزي به. متفق عليه. সম্মানিত দিনদার মুসলমান ভাইরা, দেখতে দেখতে পবিত্র মাহে রমাদান আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। পবিত্র বরকতময় এই মাস, এই মাসের আজকে পহেলা রমজান। এই পহেলা রমজানের আমাদের রোজার সকল শিক্ষা রয়েছে, তাকওয়া, খোদাভীতি, আত্মসংযম, ধৈর্য, এগুলোর জন্য আমরা সঠিকভাবে যথাযথভাবে পালন করতে পারি। রোজা আমাদের জন্য শুধু সংযমের বা অনুশীলনের নয়, এটা আত্মশুদ্ধি, তাকওয়া অর্জন এবং মানবিক মূল্যবোধ জাগ্রত করার এক মহান ইবাদত। এই পবিত্র মাস আমাদের জীবনে ধৈর্য, সহমর্মিতা ও আল্লাহ ভীতি শিক্ষা দেয়। আসুন আমরা সবাই মিলেমিশে রোজার এই বরকতময় সময়কে কাজে লাগাই, নিজেকে শুদ্ধ করি, অন্যের পথ পরিহার করি এবং সমাজে শান্তি ও সৌহার্দ্য প্রতিষ্ঠায় ভূমিকা রাখি। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিকভাবে রোজা পালনের তৌফিক দান করেন। আমিন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।